নোয়াখালী সদর উপজেলার আন্ডারচর ইউনিয়ন থেকে মোহাম্মদ মাহফুজ পঁচিশ নামের এক রাজমিস্ত্রির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতের পরিবারের দাবি, বন্ধুর স্ত্রী আসমার টিকটকের ছবি এবং অশ্লীল ভিডিওগুলো ব্যাপারে সোহাগের বাড়িতে জানিয়ে আসার কারণে মাহফুজকে হত্যা করা হয়েছে। নিহত মোহাম্মদ মাহফুজ সদর উপজেলার আন্ডারচর ইউনিয়নের কাজিরচর গ্রামের মোহাম্মদ সাইদুল হকের ছেলে। তিনি পেশায় একজন রাজমিস্ত্রি ছিলেন।
পিটিশন মামলা সূত্রে জানা যায়, মাহফুজ সন্ধ্যার পরে মোল্লা বাজারে যায়। বাজার থেকে বাড়ির আসার পথে সোহাগের ভগ্নিপতি শাহিন মাঝে মোহাম্মদ সবুজ, জয়নাল আবদিন, আব্দুল গফুর সহ ছয় সাত জনে ধরে টানাহিচড়া করে বিবাদীদের বাড়িতে নিয়ে যায়। ওইখানে মাহফুজকে মুখে কাপড় ঢুকাইয়া শ্বাসবন্ধ এবং অন্ডকোষ চিপে মৃত্যু নিশ্চিত করে।
বিদেশে তো কইতেছে তুই তোর হোলা হামাল কারে কয়, হে হোলার মারে তোর হোলা হামাল যদি হোলা নো হামালস তুই তোর হোলার লাশ পাইবি কালকে সকালে, আর নইলে আর তিন মাস পরে তোকে বাড়ি সহ আমি লুট করে দেবো, বাড়ি সহ বাড়ির তোর আউট করে দেবো।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল beauty soap.
Lily হালাল বিউটি সোপ বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
শুক্রবার দিবাগত রাতে বাড়ির রান্নাঘরের পিছনে পেয়ারা গাছের সঙ্গে পড়ে মাহফুজকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে রাখেন। গত শনিবার ষোলো আগস্ট দুপুরে সদর উপজেলার কাজিরচর গ্রামের হাসমতুল্লার বাড়ির সাইদুল হকের ঘর থেকে নিহতের মরদেহ উদ্ধার করে পুলিশ। সরে জমিনে গিয়ে জানা যায়, মাহফুজের সঙ্গে প্রতিবেশী জয়নাল আবেদিনের ছেলে সোহাগ ও সবুজের দীর্ঘদিনের বন্ধুত্ব ছিল। তিন বছর পূর্বে সোহাগ সৌদি যাওয়ার সময় তার স্ত্রী ও পরিবারের খোঁজখবর রাখার জন্য বন্ধু মাহফুজকে অনুরোধ করে যান।
একশো জনে একশো জনে কইব ছেলেটা ভালো, একশো জনে একশো জনে কইব ছেলেটা ভালো। কেন মারিয়ে থাকে তো এটা তো আল্লাহ তো একজন আছে, আমরা তো সত্য বিচারে চাই।
সোহাগ বিদেশ পাড়ি দেওয়ার পর মাহফুজ ও সোহাগের পরিবারের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। স্বামী বিদেশ যাওয়ার পর থেকে সোহাগের স্ত্রী আসমা আক্তার টিকটক করতে শুরু করে। অনুসন্ধানে আরও জানা যায়, মাহফুজের মোবাইলে অনেকবার বিভিন্ন রকমের টিকটকের ভিডিও এবং অশ্লীল ছবি পাঠাত।
আমার বাইরে আসমার টিকটক নিয়ে বা এস এম এস নিয়ে আমাদের ঘরের ভিতরে শুক্রবারে আমার আম্মু আমার বাইরে বলছে যে এমনি এমনি এগুলার বলার পরে আমার আম্মুর আগে ও সোহাগের আম্মু, সোহাগের বউ আসি, আসমা আসি, আসমার শাশুড়ি আসি, আমার আম্মুরে আমার বোনে করে অনেক বিভিন্ন ধরনের গালিগালাজ করছে। ওসব ভাষা মানে আমরা বলার মতন নাই যে ভাষাগুলো বলছে। এরপরে দিয়ে আমার মায়ের বরণের কাপড় রাস্তায় রাস্তায় উড়াইবো, বাতাসে বাতাসে উড়াবো বলছে সেরা। বলার পরে আমার আম্মু বলছে আমার ফোলার যদি কোনো অন্যায় থাকে বা কিছু থাকে ওটার শাসন আমরা করব। তবে আমার ছেলের কাছে আপনার বউ গিরিগারা বউ কেন আমার ফোলার কাছে কেন এস এম এস দেয়, কেন উলঙ্গ করে ছবি দেয়, কেন এরকম না অন্য ছাড়া কেন গিরিগারা বউ অন্য ছাড়া ছবি দেয়, এগুলা নিয়ে মার্কেটিং হয়েছে তাদের সাথে।
সোহাগের বউ এস এম এস হারা হিয়ারের প্রথমে টিকটক হারাইছে, অন্য বিধি টিকটক হারাই তখন আমার দেবর এনে হুতি হুতি টিকটক চায়, তখন আমি জিজ্ঞে ভাই কি আছেন, কবাবি চান এ সে হচ্ছে অন্য পুরুষের বউ, আমি হচ্ছে অন্য পুরুষ, সে অনেক সব টিকটক আমার কাছে হাঁটে, সে টিকটক হারে ছবি হারাইছে।
এই বিষয়ে মাহফুজের ছোট বোন তানজিনা আক্তার দেখতে পেয়ে তার বাবাকে বিষয়টি জানিয়েছেন। বাবা সাইদুল হক টিকটকের ছবি এবং অশ্লীল ভিডিওগুলো ব্যাপারে সোহাগের বাড়িতে সকালে গিয়ে সোহাগের বাবাকে জানিয়ে আসে। বিকেলে সোহাগের স্ত্রী আসমা আক্তার, সোহাগের ভগ্নিপতি শাহিন মাঝি এবং মা মাহফুজের বাড়িতে এসে তাদেরকে হুমকি ছুমকি দেন। এরপর সোহাগের ইমোতে ভিডিও কলে প্রকাশ্যে মাহফুজের মা বাবা ভাইবোনকে বলেন, কালকে মাহফুজের লাশ পাবে, আমি তিন মাস পরে দেশে আসলে তোদেরকে বাড়ি ছাড়া করবে বলে নিহতের চাচা মাহফুল্লাহ জানান।
শুক্রবারে সকালবেলা আর বাইয়ে দেয় টিকটক বই হেতা সোহাগের বই তাহারে তারা জানতে আইছে, মাইয়াগুলো দেখি হাসে। এটার পরে মুরব্বীরা আর ভাইয়ে ভাবি জানছে, জানি এই জনালের জানাইছে, জনালের বরে জানাইছে, তঙ্গ বই আঙ্গ আমি এটি ছেলের সাথে টিকটক হারায়, তোমরা বরে সাবধান করিও। এই এই কথা সকাল শুক্রবেলা সকালে গেছে, বিকেলবেলা এই আসরের পর পর এ একখানা আগে আরই আইছে সোহাগের বউ, সোহাগের মা, সোহাগের আরও লগে লোকজন মেয়েরা আইছে। আইবার পরে আঙ্গ ফাঁসের ভাই আব্দুর রহমান বিশ্বাসের বাড়িতে আই এটা করে ডাকছে, ডাকি কইল যে তোমরা আঙ্গ বোর ব্যাপারে এত বড় দুর্নাম উঠাইছ, ঠিক আছে ভালো হয়েছে, তঙ্গ ফলারে আমরা কাল দেখবা আতবইর ভাঙি তঙ্গ ছেলেরা আমরা লাশ ফাটামু। কে কয়? সোহাগের বই আসমা কয়। এটার পরে বিদেশ থেকে বিদেশে কল দিছে বই সোহাগের কাছে, সোহাগের ভিডিও কলে সোহাগের ফোনে আরি ভিডিও কলে হেতার বর্তন কয় তুই মোবাইল ধর, বউ মোবাইল দিচ্ছে আর কয় শোনো আমি তিন মাস পরে আমু, কাল তো তোমার হোলার লাশ পাইবা, আমি তিন মাস পরে আই তোমাদের দেশে বাড়ি ছাড়া করুম, বুঝলি তো। সকালে তো আর বাতিজারে আমরা লাশে পাইছি, আর সোহাগ তো তিন মাস পরে আইব।
বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক আমলি আদালতে শাহিন মাঝি, আসমা আক্তার, মোহাম্মদ সবুজ, জয়নাল আবেদিন, আব্দুল গফুর, রেখা বেগমেদের বিরুদ্ধে পিটিশন মামলা দায়ের করেছেন নিহত মাহফুজের বাবা।
আমার মাহফুজের মোবাইলে টিকটক সবুজের বউ ফাটাইছে। এ বারবার টিকটক ফাটাই ফাটাই আমার মাহফুজের আইনি আমরা কানে শুনি, তো হের করে জানাইলাম। জানাবার পরে এরা শুক্রবারে বাড়ির পূর্ব পাশে আমার এক বাড়িতে আই এরা হুমকি ধমকি দিয়ে গেছে মাহফুজরে কালিয়া সকালে ওই হাত পা ভাঙি লাশ পৌঁছাইব কালকা দেখবি তোরা। তখন শাহেন শাহেন মাঝি সবুজ হের মা হের পরিবার হের স্বাস্থ্য বোন গফুরের গফুরের জি ও ছেলে আমারও রাজমিস্ত্রি কাজ করে। সেখান থেকে আই রাতের আটটা সাড়ে আটটা খাওয়া দাওয়া কই কাগজ খাওয়া দাওয়া কই বাজারের দিকে গেছে। বাজারের দিকে যাওয়ার পরে আর ছেলের কোনো খোঁজখবর নাই। পরের দিন সাতটা বাজে আমার ছেলের লাশ পাওয়া যায়। তারপরে পুলিশ প্রশাসনের কাছে থানাত ফোন দিছে, আর হেরা গেছে, হেরা যায় লাশ ছাইটাই হেরা সব কিছু দেখি ছেলের আঘাত পাইছে, গলা গলায় টিভি ধরেছে, নখ বেগুন বই রয়েছে, এগুলা পাইছে, আর অঙ্গস্থানে তার টিভি সব গালিয়ে ফেলাইছে। দারোগা টারোগা লাশ লই চলি আইছে। এখন লাশটা নিয়ে এখন আঙ্গ মামলা আইজে ঘুরাইতে আছে। ও থানা বারবার যাইবার পরে মামলা লয় না, আমার কোনো পাত্তা দেয় না। তখন আসি আমরা ওই কোর্টে মামলা করলাম।
NK Television, নোয়াখালীর কথা বলে।